শারজায় শুরু হচ্ছে Afghanistan Bangladesh T twenty series. Asia কাপের ব্যর্থতা ভুলে বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় জাকের আলীরা। বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, মনোনয়নপত্র প্রত্যাহার করলেন তামিম ইকবাল সহ হেভিওয়েট কয়েক প্রার্থী। দেশের ক্রিকেটে কালো অধ্যায় আখ্যা।
যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
আবারও স্বাগত খেলার সময়। বাংলাদেশ আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজের খবর। এশিয়া কাপ ব্যর্থতা মাথায় নিয়ে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তান। দুই দলেরই লক্ষ্য এখান থেকে ভুল শুধরে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া। শারজা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়।
আশা দেখিয়েছি, এশিয়া কাপে আমরা ভালো করতে পারিনি, তো তাদের কাছে আসলে ক্ষমা চাওয়া ছাড়া তো এর চেয়ে বেশি আর কিছু বলার নেই।
এশিয়া কাপ জয়ের লক্ষ্য থাকলেও সুপার ফোরেই থামতে হয় বাংলাদেশকে। লিটনের পর এবার ক্ষমা চাইলেন আরেক অধিনায়ক জাকেরও। টাইগারদের মতো বুলিয়ে আওড়ানো এশিয়ার দ্বিতীয় সেরা টিম দাবি করা আফগানিস্তানের বিদায়টা হয়েছে গ্রুপ পর্ব থেকে। এবার এই দু দল লড়বে টি টোয়েন্টি সিরিজে। এশিয়া কাপের ব্যর্থতা মাথায় নিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান সিরিজ। তবে এবারের এশিয়া কাপের আগে টাইগারদের প্রস্তুতি বড় স্বপ্ন দেখিয়েছিল ভক্তদের। উড়িয়ে আনা হয়েছিল জুলিয়ান উডকে, তারপরও হয়নি প্রত্যাশা পূরণ। জাকেরের পারফরমেন্সও জন্ম দিয়েছে প্রশ্নের। শারজায় প্রথম ম্যাচের আগের সংবাদ সম্মেলনেও উঠে আসে সেই প্রসঙ্গ।
কাজ তো অবশ্যই ভালো হয়েছে, এখন আমরা ভালো ডেলিভার করতে পারি না, এখানে তো তার দোষ দেওয়ার কোনো মানে নেই। আমরা আমাদের কাজগুলো করছি, মাঠে যায় ব্যর্থ হলে যে আপনি কোচকে দোষ দিবেন কিংবা যে কাজগুলো করছি ওই ওই কাজগুলোকে দোষ দেওয়ার কিছু নাই। আমরা মিস করছি, আমরা বাজে ব্যাটিং করছি, এটার রেসপন্সিবিলিটি আমাদেরই নিতে হবে।
এশিয়া কাপেও ব্যাটারদের ব্যর্থতাই ভুগিয়েছে টাইগারদের। বিশ্বকাপের আগে যা বড় দুশ্চিন্তার কারণ। এই সিরিজে সেই সমস্যা শুধরে নেয়ার প্রত্যাশা টাইগার অধিনায়কের।
আমাদের মূল প্ল্যান থাকবে যে আমরা এজ এ ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করতে হবে, যেহেতু এশিয়া কাপে আমাদের ব্যাটিং এর জন্য আমাদের সাফার করতে হয়েছে, তো আমাদের ব্যাটিং ইউনিটটার দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকবে।
অন্যদিকে বাংলাদেশের সঙ্গে হেরিয়ে এশিয়া কাপের স্বপ্ন শেষ হয়ে গিয়েছিল আফগানিস্তানের। সেই আক্ষেপ এখনো পুরাচ্ছে অধিনায়ক রশিদ খানকে। এই সিরিজেও বাংলাদেশকে বেশ সমীহ করছে আফগানরা। তবে তাদের কাছে জয় পরাজয়ের চেয়েও বিশ্বকাপের প্রস্তুতিটাই গুরুত্বপূর্ণ।
We lost in the Asia Cup.
আমরা এশিয়া কাপ হেরেছি, আমাদের অনেক ভালো প্রস্তুতি ছিল, কিন্তু এটাই খেলা। প্রতিটা ম্যাচের ভুল থেকেই শিক্ষা নিতে হয়। আর এই সিরিজ আমাদের জন্য অনেক বড় সুযোগ। আমি মনে করি এশিয়া কাপের পর এই সিরিজ বিশ্বকাপের মতো বড় ইভেন্টের জন্য আমাদের ভালো প্রস্তুতির মঞ্চ। সাইফ তাদের অন্যতম সেরা একজন ক্রিকেটার, ভালো একজন প্রতিভা খুঁজে বের করেছে বাংলাদেশ। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। সিরিজে ফলাফল নয়, চেষ্টা করব বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নেয়ার।
But how are we going to get better as the best side and well-prepared side for the World Cup?
যদিও এই সিরিজে কিছুটা পিছিয়ে আছে টাইগাররা। পরিসংখ্যানে তেরো বারের দেখায় সাত জয় রশিদ খানদের। এছাড়া এই শারজায় সবশেষ আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হেরেছিল বাংলাদেশ।
এদিকে স্কোয়াডে থেকেও ভিসা জটিলতায় প্রথম ম্যাচে খেলা হচ্ছে না সৌম্য সরকারের।
শুরুতে ক্রিকেট প্রসঙ্গ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়। পাতানো ভোট আয়োজনের অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন ফাহিম সিনহা, ইসরাফিল খসরু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল, রফিকুল ইসলাম বাবু ও মাসুদুজ্জামান সহ আলোচিত পনেরো জন। তামিম বলেন, এবারের বিসিবি নির্বাচন দেশের ক্রিকেটে কালো অধ্যায় হয়ে থাকবে। নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন প্যানেলের অন্য সদস্যরাও।
শেষ হয়েও হইল না শেষ। বিসিবি নির্বাচনের ধারাবাহিক নাটক এখন মেগা সিরিয়াল। মঙ্গলবার রাত থেকে যে গুঞ্জন, সেটাই সত্য হলো বুধবার সকালে। ছুটির দিন রাজধানীবাসী আড়মোড়া ভাঙার আগেই বিসিবিতে তামিম ইকবাল। তারপর একে একে আসতে থাকেন বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র কেনা প্রার্থীরা। ক্যাটাগরি দুই থেকে ক্লাব সংগঠকরা যেমন ছিলেন, তেমন ছিলেন ক্যাটাগরি একের জেলা বিভাগ এবং ক্যাটাগরি তিনের প্রার্থীরাও। উদ্দেশ্য সবার একটাই, সাজানো নির্বাচনে অংশ নেবেন না তারা। অবশেষে দুই ঘন্টা পর তফসিল অনুযায়ী প্রত্যাহারের সময় পার করে নামলেন তামিম, জানালেন সরে যাওয়ার কারণ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট, যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না।
এখন পর্যন্ত বারো ক্লাব সহ পনেরো জন সরে গেছেন নির্বাচন থেকে, কিন্তু সংখ্যার হিসেবে যা নগণ্য। তামিমের দাবি, আরো অনেকেই প্রত্যাহার করতে চান, কিন্তু অদৃশ্য চাপে পারছেন না।
এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল। আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা আম শিওর এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
তবে অন্যরা না আসলেও তামিমের ডাকে সাড়া দিয়ে সরে গেছেন বিএনপি নেতা মির্জা আব্বাসের ছেলে ইয়াসির আব্বাস, আমির মাহমুদ খসরুর ছেলে ইসরাফিল খসরু, বরকতুল্লাহ বুলুর সন্তান ওমর শরীফ মোহাম্মদ ইমরান এবং সালাউদ্দিনের ছেলে সাইদ ইব্রাহিম।
সরকারের একটি গোষ্ঠী, পুরো সরকার আমি বলবো না, সরকারের ভেতরে একটা গোষ্ঠী এখানে নগ্ন হস্তক্ষেপ করছে।
That there is something severely wrong. এখানে প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হলো।
This cricket part is our pride. এটাকে কোন রকম অন্যদিকে চলে ভাই নোংরামি বলে নিয়ে বললাম, যেখান থেকে ফেরত আসছি এরপর দেখার কিছু নেই।
ক্রীড়া উপদেষ্টা যেহেতু এই ক্রীড়াঙ্গনের অভিভাবক, এই সমাধানটা কিন্তু উনিই করতে পারে, কিন্তু ইচ্ছা করলে, ঠিক আছে। এটা অন্য কোথাও গেলে কিন্তু আমাদের ক্রিকেটটাই ক্ষতিগ্রস্ত হবে।
নির্বাচনের এই ডামাডোলে ক্রিকেটটা বরাবরই থেকেছে সবার চিন্তার বাইরে। তামিম তাই বলে গেলেন, বিসিবিতে নাকি হেরেই গেল ক্রিকেট।
ফুটবল প্রসঙ্গ। দলে ছোটখাটো ইনজুরি সমস্যা থাকলেও তা সিরিয়াস কিছু না। হংকং চায়না ম্যাচের আগেই সবাই পুরোপুরি ফিট হয়ে উঠবেন বলে প্রত্যাশা ম্যানেজার আমির খানের। দলে ফাহমিদুলের অন্তর্ভুক্তি পুরোটাই কোচের সিদ্ধান্ত বলেও জানান তিনি। এদিকে ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে কম্পিটিশনস কমিটি। যেসব জায়গায় সমস্যা আছে দ্রুতই তার সমাধান করার আশ্বাস দিয়েছে বাফুফে।
ফিটনেস ট্রেইনারকে সঙ্গে নিয়ে তারিক কাজী জাতীয় স্টেডিয়ামের পিচ চক্কর দিয়েছেন বেশ কয়েকবার। বোঝাই যাচ্ছে তার fitness up to the mark নয়। এমন সমস্যা আছে দলের আরো কয়েকজনের। তবে ম্যাচের আগে যে সপ্তাহখানেক সময় রয়েছে, এর মধ্যে সবাই পুরোপুরি ফিট হয়ে উঠবেন বলে প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের।
কম বেশি ইনজুরি বা ফিটনেসের ব্যাপারে যা থাকে, আসলে ওখানে আমাদের যে ফিজিও বা ট্রেনার যারা আছে তারা ওই অনুযায়ী একটা ট্রেনিং সেশন করছে। তাদেরকে সকালে জিম সেশন হয়েছে, তো আমি মনে করি না যে ওই রকম কারো ওইরকম ভাবে কারো ইনজুরি আছে।
ভারী বৃষ্টি আর বজ্রপাতের কারণে প্রথম দিন অনুশীলন ভেস্তে যাওয়ার পর গোটা দল নিয়ে এদিনই পুরো টাইম পেয়েছেন হাভিয়ের কাবরেরা। মোহামেডানের ছয় ফুটবলার যোগ দিয়েছেন ক্যাম্পে, বাইরে কেবল হামজা চৌধুরী আর সমিত সোম। ফুটবলারদের ঘরোয়া লিগের পারফরমেন্স দেখে দল নির্বাচন করেন কাবরেরা। ইতালির চতুর্থ বিভাগের দলে খেলায় ফাহমেদুল সম্পর্কে সরাসরি ধারণা রাখা সম্ভব হয় না স্প্যানিশ কোচের। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কোন মানদণ্ডে তিনি জায়গা করেন মূল দলে? তিনিও কি হামজা সমিতের মতো অটো চয়েস?
প্লেয়ার সিলেকশন আর এই ব্যাপারটা আসলে এটা কোচ কোচরাই বলতে পারবে ভালো। যাদেরকে ডাকা হয়েছে সবাই তো আসলে একই মানের অবস্থায় আছে, সেই জন্য ন্যাশনাল টিমে আসা। তো আমার মনে হয় কোচ পারফেক্ট যেটা আছে সেটা তাদেরকে নিয়ে মাঠে নামবে।
এদিকে হংকং চায়না ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে কম্পিটিশনস কমিটি। সিঙ্গাপুর ম্যাচে যেসব জায়গায় ত্রুটি ছিল এবার আর তার পুনরাবৃত্তি হবে না বলে জানিয়েছে বাফুফে। এছাড়াও স্টেডিয়ামে যেসব জায়গায় সংস্কার প্রয়োজন তা দ্রুতই শেষ করা হবে বলে জানিয়েছে কম্পিটিশনস কমিটি।
ভুল ত্রুটিগুলি দেখেছিলাম গতবার, স্পিকার সিস্টেম বা এসি প্লাস আমাদের এন্ট্রি এক্সিট যে ঝামেলাগুলি ছিল, এবার কি হতে পারে, কিভাবে করতে পারে, এটা কিন্তু আমরা জয়েন্ট কমিশনার সাহেবের সাথে গত সপ্তাহে দেখা করে এসেছি, এই সপ্তাহে অ্যাকচুয়ালি দেখা করেছিলাম। জয়েন্ট কমিশনার সাহেব আমাদেরকে একটু কিছু গাইডেন্স দিয়েছে গতবার যে ভুলগুলি হয়েছিল, বা ভুল না, যে যে ডিসিশনগুলো আমরা নিয়েছিলাম মেবি কিভাবে ভালো করা যায় এন্ট্রি এক্সিট। সো ওটা নিয়েও আমাদের ইভেন্ট কোম্পানির সাথে আজকে কথা হয়েছে। এবার কিন্তু আমাদের সিকিউরিটি ফোর্সে বাড়াবো আমরা।
বাংলাদেশের বিপক্ষে খেলতে আগামী ছয় অক্টোবর ঢাকা আসবে হংকং চায়না।